আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন একটা কাভার্ড ভ্যান গাড়ি এই নিচে নামিয়ে দিয়েছে সোজা। দেখেন কিভাবে গাড়িটা নামাইছে এবং কি কারণে নামাইছে আমরা সেটা দেখব, যে এত ঢালে কিভাবে গাড়িটি নামাইলো বা কি কারণে নামাইলো আমরা বিস্তারিত দেখব। দর্শক, তো আমরা দেখতে পেলাম যে এই গাড়িটির ভিতর দুইটা ট্রাক্টর আছে। তারা রংপুর থেকে এখানে জমি চাষ করার জন্য আসছে। কিছুদিন পরেই পেঁয়াজ চাষ শুরু হয়ে যাবে, সেই চাষের জন্য এই গাড়িগুলো এখানে আসছে। এখানে আশপাশের যে মাঠগুলো আছে সেখানে চাষ করবে। এই গাড়িগুলো নামানোর কারণেই গাড়িটা নিচে নামিয়েছে এবং এখানে মাটি দিয়ে গাড়ি নামাবে।